Good morning everyone, welcome back to my channel. আজকে আমি হাতের মাসেল টোন করার জন্য এক্সারসাইজ করেছি। হাতগুলো পুরো এরকম হয়ে গেছে, এত ব্যথা করছে রীতিমতো। এরপরে রান্না বান্নার পালা, বাট তার আগে আমি ব্রেকফাস্ট করবো। প্রত্যেক দিনে এই অবস্থা হচ্ছে যে রান্না করতে করতে আমি ব্রেকফাস্ট করতে ভুলে যাচ্ছি। সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে খাবো, তারপরে রান্না বান্নায় হাত দেবো। রান্না বান্না একটু চব্য আছে, কারণ আমি বলি ওই চিকেন রেখেছি মায়ের আর নদীর জন্য, একটু স্টু করে দেবো পাতলা পাতলা করে। আর এদিকে আমাদের জন্য কয়েকটা জিনিস রান্না করবো, যেরকম ধরুন ওই লঙ্কার পকোড়াটা করবো বলেছিলাম না, ওই লঙ্কার পকোড়া করবো। আর ভাবছি একটু আলু আর পাঁপড় দিয়ে একটু তরকারি করবো, নিরামিষ তরকারি।
তো নিরামিষের তরকারি বলতেই যেটা মাথায় এলো সেটা হচ্ছে পাঁপড়ের তরকারি। অনেক দিন আমি পাঁপড়ের তরকারি খাইনি, বাট পাঁপড়ের তরকারি শুধু আমার আর দাদাভাইয়ের জন্য করছি, বাকি সবারই মেম্বারের জন্য পনিরের তরকারি হবে, দু রকমের। আর কালকে যেহেতু মঙ্গলবার, কালকেও নিরামিষ আছে, তো সেই জন্য কালকে আবার পাঁপড়ের তরকারি করে দেবো সবারই জন্য। তো আজকে যেহেতু পাঁপড়ের তরকারি আমি অনেকদিন রান্না করিনি, কেমন হবে না হবে জাস্ট এটা টেস্ট করে দেখবো, যদি ভালো হয় দেন কালকে সবারই জন্য বানাবো। তো এটা পুরোপুরি নিরামিষ করছি, এর মধ্যে কোনো পেঁয়াজ আর রসুন টসুন কিচ্ছু দেবো না, শুধু আদা টমেটো জিরে ধনে এই দিয়েই করবো। বেশি করে টমেটো দিলে এমনিতেই টেস্টটা ভালো হয়ে যায়, আর আদা জিরের গন্ধটাও মানে বাজে গন্ধটাও চলে যায়। তো এখানে বেশ কয়েকটা পাঁপড় আমি আগে থেকে ভেজে রাখছি। আর পাঁপড় ভাজা শুধু শুধু খেতে এত ভালো লাগে, মানে আমি কয়েকটা রেখে দিই শুধু শুধু ভাজা খাবো, আর বাকিটা দিয়ে তরকারি বানাবো। দিদি আমাকে জিজ্ঞাসা করছিল যে আচ্ছা তোমরা ডালের মুখে পাঁপড় ভাজা খাও না? আমি বললাম যে বিয়ে বাড়িতে খাই। তো দিদি ভীষণ হাসছিল, কিন্তু আমি বললাম যে হাসার কিছু নেই, আসলে ডালের মুখে পাঁপড় ভাজা ওই যে অন্যান্য রকম পাঁপড় ভাজাগুলো থাকে না, যেরকম ধরুন সাবুর পাঁপড়, ব্যাট পাঁপড়, প্রজাপতি পাঁপড়, লম্বা লম্বা পাঁপড়, ওইগুলো ডালের মুখে খেতে ভালো লাগে। বাট এই ধরনের নর্মাল যে পাঁপড়গুলো, বিউলির ডালের পাঁপড় বা মুগের ডালের পাঁপড়, এইগুলো তরকারি করে খেতেই ভালো লাগে। আর বলবেন না, একদিন বাসে করে আরামবাগ যাচ্ছিলাম, তখন আমার বিয়ে হয়নি, ঠিক আছে, কলকাতায় পড়তাম তখন, জয়পুরিয়াতে। তখন আমি বাড়ি ফিরছি ননস্টপে করে, তখন দেখলাম পাঁপড়গুলো এত বিচ্ছিরিভাবে ড্রেনের ওপরে এদিক সেদিক করে পড়ে শুকাতে দিয়েছিল। তো সেইটা দেখে না আমার রীতিমতো প্রায় 1-2 বছর আমি পাঁপড় হাতে পর্যন্ত দিইনি, এত ঘেন্না লেগেছিল। তারপরে ওই হয় রাত গাই বাত গাইর মতো আবার সেই ফিরে এসেছি পুরোনো জায়গায় পুরোনো পাঁপড়ের সাথে।
দেখিয়ে দিই, এই হলো আমার পাঁপড়ের তরকারি, ঠিক আছে, একটু মাখা মাখা টাইপের করেছি। মা আর নদীর জন্য চিকেন স্টু করে দিয়েছি, এর জন্য বেগুন ভাতে ডাল সেদ্ধ আছে এখানে, নিচে বাবার পনিরের তরকারি, কপি ভাজা, আর এই হলো মাছ ভাজা। আর এইখানে হলো আমাদের দুজনের ব্রেকফাস্ট, মিস্টার মুখার্জি আমার ঝাল সুজি।
এই শাড়িটা যেটা আমি সরস্বতী পুজোর দিন পরবো বলেছি, এটা না এখনো পর্যন্ত ফলস পিকো কিছু করা হয়নি। আমার মনে হয় এটা ফলস বসানো যাবে না, কারণ এটা পাড় আছে এরকম এরকম এরকম, তো আমার মনে হচ্ছে এটা ফলস বসানো যাবে না। তো ঠিক আছে, আমি পিকোটা করিয়ে নেবো সরস্বতী পুজোর দিন পরার জন্য। আর বলেছিলাম যে একটা হলুদ রঙের শাড়ি পরে কিছুটা লুক শুট করবো, তো সেটার জন্য এই শাড়িটা বের করেছি। এটা পুরোটাই হোয়াইট, শুধু পাড়ের কাজটা একটু ইয়েলো ফিনিশ আছে। তো এর সাথে কি ব্লাউজ পরবো দেখি, তারপরে ডিসাইড করবো। অনেক করে রিকোয়েস্ট করছিলাম দিদিভাইকে যে আসার জন্য সরস্বতী পুজোর দিনে, তো দিদিভাই তো আসতে পারবে না, বাবানের মানে বোর্ড এক্সাম না ফার্স্ট। দিদিভাই এলেও এরপরে এলেও আর আমার বাড়িতে আসবে না, আসবে নিজের বাড়িতে, কারণ বাবানের এক্সাম শেষ হবে মার্চের লাস্টে, 23 না 22 কবে বললো। তো এপ্রিলের মধ্যে দিদিভাইরা এখানে শিফট করে যাচ্ছে, এখানে আর আসবে না, সিধা নিজের বাড়িতে ঢুকবে।
যেখানেই ঢুকুক আসুক, এই উড়িষ্যা থেকে বেরিয়ে এবার ওয়েস্ট বেঙ্গলে ঢুকুক। 12:30 বেজে গেছে, নদী এক্ষুনি চলে আসবে। তার আগে মা বাবার ভাতটা বেড়ে দিই। আজকে সবাই অদ্ভুত রকমের খাবার হয়েছে। এই খাবে চিকেন, ও খাবে মাছ, এ খাবে পনির, এইভাবে পুরো ছড়াছড়ি ব্যাপারটা। কালকে 2-3 পিস চিকেন তুলে রেখেছিলাম, মা আর নদী ভালোবাসে বলে, তো স্টু করে দিয়েছি। আমি আবার টেস্ট করেও দেখতে পাইনি নুন মিষ্টি ঠিকঠাক হয়েছে কিনা, কারণ সোমবার আজকে আমার। আর আমাদের নিরামিষের জন্য আমি পাঁপড়ের তরকারি করেছি।
এক একদিন নদী ফিরতে বেশ দেরি হয়, এক একদিন আবার তাড়াতাড়ি চলে আসে। তো সেই জন্যেই আমি তাড়াহুড়ো করি রোজই, যে মানে মোটামুটি বাবা মাকে খেতে দিয়ে যেন তারপরেও আসে, নাহলে ওর ধরুন মানে ওর সমস্ত কথাবার্তা শোনা বা ওকে নিতে যাওয়া, ওই টাইমটা ওকে আমি টাইম দিতে পারলে ভালো লাগে। কিন্তু এদিকে খেতে করতেই যদি ও চলে আসে তখন একটু চাপ হয়ে যায়। যদি ওকে আমি মোজা পরা, জুতো খোলা, জুতো পরা, জুতো নিজের জায়গায় ঠিক করে রাখা, বেল্ট খুলে বা স্কুলে যে ইউনিফর্ম খুলে কোথায় রাখতে না হবে সেই সমস্ত কিছু আমি শিখিয়ে দিয়েছি, ও সেগুলো নিজে নিজেই করে। তবু হয় না, এতক্ষণ পরে মেয়েটা আসে, ওর সাথে একটু কথা বলে ওর হাজার ঘন্টা কথা জমে থাকে, কি হয়েছে না হয়েছে, তো সেইগুলোই বসে বসে শুনি আর কি। যেমন আজকে আমি তাড়াতাড়ি বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, আর তারপরেই নদী এসে পৌঁছেছে, সেই জন্য ওর সমস্ত কথা শুনতে পাচ্ছিলাম।
কি হলো বল স্কুলে?
ইংলিশ হলো।
ওকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে দিয়েছি, ও এখন বসে টিভি দেখছে। আর এই যে দেখুন আমার খাবার নিয়ে আমি চললাম খেতে।
আজকে আমাদের রো, মানে আমাদের এই সাইডের যে রো, মানে অ্যাস্টারভিলার রোটা পুরোপুরি জমজমাট, প্রত্যেকটা বাড়িতে মানুষজন এসেছে। ওই বাড়িতে তো ভাড়া থাকে, এই বাড়িতে ওনারা এসেছেন, এই বাড়িতে ওনারা এসেছেন, এই বাড়িতে ওনার তো এসেছেনই, এই বাড়িতে তো কালকে এসেছিল চলে গেছে, এই বাড়িতে থাকি। আর আমরা প্রত্যেকটা বাড়িতেই থাকি, কোনো অসুবিধা। ইভেন এই সাইডের প্রত্যেকটা বাড়িতেও সব লোক আছে, শুধু দুটো বাড়ি বাদ দিয়ে প্রত্যেকটা বাড়িতে আজকে মানুষ আছে। কি ভালো লাগছে, সবাই বেরিয়ে যে যার সাথে কথা বলছে। এই প্যারাডাইজের কালার নিয়ে এত এত বেশি ক্রেজ না ইন্টারনেটে, প্রচুর ভাইরাল হচ্ছে। তো প্যারাডাইজের কালার আমি কিনে ফেললাম একটা, এটা হেজেল ব্রাউন। এটা আমি সরস্বতী পুজোর স্পেশাল একটা লুক ক্রিয়েট করবো, মানে সারাক্ষণ ধরে স্পেশাল লুকই ক্রিয়েট করে যাচ্ছ তুমি। তো সরস্বতী পুজোর আগে হয় না, আগে হেনা করতাম, একটু গায়ে হলুদ মাখতাম, এইগুলো থাকে, তো একটু সাজতে গুজতে ইচ্ছা করে। যদিও আমাদের বয়স চলে গেছে সরস্বতী পুজো এনজয় করা, স্টিল আমরা বুড়ি হয়েও এনজয় করবো সরস্বতী পুজো। আমি রান্না করতে করতে এনজয় করবো সরস্বতী পুজো। যখন রান্না করবো তখনই একদম ব্রাউন চুল নিয়ে এরকম উড়িয়ে উড়িয়ে রান্না করবো, আমার বর আমাকে দেখে পুরো ফিদা হয়ে যাবে। তো এইটা হচ্ছে প্যারাডাইজের কালার, এর মধ্যে কি কি আছে না আছে সেটা আমি শর্টসে দেখিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি আমি একটা এই কালার প্রোটেক্টিং একটা কন্ডিশনার। আমার কাছে কালার প্রোটেক্টিং শ্যাম্পু তো আছে, এটা লরিয়ালের ইউজ করি আমি, তো কন্ডিশনার ছিল না, কারণ আমি একটা জিনিস নোটিস করেছি, আমি যখন চুলে অ্যাপ্লাই করি না, সেটা হেনা করে থাকি বা চুলে কালার করে থাকি, কিছুক্ষণ পরে যখন চুলটা ধুই পুরো কালারগুলো উঠে উঠে বেরিয়ে যায়। এই জন্যই আমি কালার প্রোটেক্টিং এই ইয়েটা নিলাম, প্যারাডাইজেরই কন্ডিশনারটা। জিনিসটা কিরম কি চুলের বাদেও হলো খ্যাকড়াকাটি আলুর দম নাকি বেশ সুন্দর ক্যাটারিনা কাইফ, তো সেটা আমি শর্টসে শেয়ার করবো, এখন আর কিছু বলছি না। এমনিতেও আপনারা আমাকে রোজ দেখছেন, দেখতেই পেয়ে যাবেন কি কালারটা আমি লাস্ট পর্যন্ত দাঁড় করিয়েছি। এরপরে আমি আমার সরস্বতী পুজোর স্পেশাল একটা লুক শেয়ার করবো ডেফিনেটলি, কিন্তু ব্লাউজ খুঁজে পাচ্ছি না। এখানে নদী দুপুরবেলা ভাত টাত খেয়ে ড্রয়িং করতে বসে গেছে। বাবা কি মনোযোগ সহকারে দেখুন।
দেখুন আপনারা শুধু। আচ্ছা আচ্ছা, আমার লুক ক্রিয়েট ডান। এরপর শাড়ি ফাড়ি চেঞ্জ তো করবো, তার আগে খাটটা গোছাই, কি যাচ্ছে তাই অবস্থা। তো সেজে গুজে তুমি কোথায় যাচ্ছ? পিচ কালারের সোয়েটার, পিচ কালারের টুপি পরে
পার্কে।
বোন তো টিউশনে যাচ্ছে, তাই তো? রোকসানা আন্টির কাছে। কেন তুই তো যেতে ভালোবাসিস? হ্যাঁ, স্কুলে যাওয়ার সময় ইয়ে স্কুলে যাবো ইয়ে করবো বলছিলিস যে। চলো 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 চলো। এই যে আমার দুটো রান্নার বই এখানে রেখে যাচ্ছি, এসে দেখি কোনো যদি এক্সাইটিং অথচ ঘরের মানে নর্মাল জিনিসপত্র দিয়ে রান্না করা যায়, তো কালকে এটা আমার একটা কোনো একটা রেসিপি ট্রাই করবো। বাড়ি ফিরে চলে এলাম, অনেক রেসিপির বই ঘাঁটাঘাঁটি করলাম, কিছুই মনে ধরছে না। তো আপাতত যেটা করবো সেটা ফেনা ভাত আলু ভাতে বসাবো। ততদি আজকে রুটি করে দিয়ে যেতে পারেনি, কাজ আছে, তো সেই জন্য আমি আর মা ফেনা ভাত আলু ভাতে, বাকি সবাই বাঁকুড়ার পাবলিক খাবে মুড়ি। অনেকদিন ধরে মুড়ি না খেলে ওরা ভাবে রাতে মুড়ি খাবো, চপ মুড়ি চপ মুড়ি, তো ওরা চপ মুড়ি খাবে, আর আমি মা নদী খাবো আলু ভাতে। গোবিন্দভোগ চালে ভাত বসাবো, আলু ভাতে ঘি ফেলে খেয়ে নেবো। ভাত বসিয়েছি আজকে, এটার মধ্যে নুন ফুন দিয়ে করে দেবো আর কি। আর এটাতে বসিয়েছি আলু সেদ্ধ। আধ ঘন্টার মধ্যে আমার হেভেন খাবার রেডি হয়ে গেছে। দেখুন, আতপ চালের গোবিন্দভোগ চালের ভাত, ঘি আর আলু ভাতেটা যা মেখেছি না, সবারই খাওয়া কমপ্লিট। এরপরে নদীর টিফিন আমি বানাবো। যেদিন ওর জন্য আমি ধরুন পাস্তা চাউমিন ফাউমিন বানাই, সেদিন আগের দিন থেকে আমি জোগাড় করে রাখি, কারণ বললাম না আমার রাত্রেবেলা শুধু শুধু অনেক রাত হয়ে যায়। দিয়ে তারপরে আবার এই সমস্ত টিফিন বানাতে গেলে আমার মোটামুটি 5টায় উঠতে হবে, তো শরীর খারাপ করে যাবে। তো সেই জন্য যেদিন এই পাস্তা চাউমিন বানানো থাকে সেদিন আগের দিন আমি বানিয়ে রেখে দিই। তো আজকে আমি হোয়াইট সস পাস্তা বানাবোর জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়ে চলেছি। আগে পাস্তাটা সেদ্ধ করে পাস্তা ঢালছি, জল ঢালিবু,
কই দেখাও।
সেদ্ধ করতে বসিয়া দিব, নুন দিয়ে দিলাম, কড়া বসালাম, পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এতটার মতো বাটার, এরপর রোস্টেড গার্লিক চাংস, এমনি এমনি রসুন দিলেও হবে। বেশিরভাগ টাইমে আমি নদীকে রেড সস পাস্তা বানিয়ে দিই, বাট আজকে আমার কি মনে হলো যে আজকে একটু হোয়াইট সস পাস্তা বানানো যাক। যদিও আমার কাছে চিজ নেই, চিজ ছাড়াই বানাচ্ছি বাটার দিয়ে, খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে, কিন্তু গন্ধ ভালোই ছাড়ছে। সত্যি কথা বলতে কি বাটারের মধ্যে রসুনটা যখন ফেলবো তখনই গন্ধে মমা করে, বাকি তো হার্বস তো আছেই আছে, অরিগানো চিলি ফ্লেক্স। রাত্রি 11টার সময় বাড়ি ফিরেছে নাচতে নাচতে, আর একজন এখনো ঘুমোচ্ছে না। এটাকে ঘোরাও তো, এই টিভি রিমোটটা কোথায়? টিভি রিমোটটা দাও, এটাকে ঘোরাও, তাহলে ও ঘুমোবে। এটা আমার কাছে লিকুইড মিল্ক নিয়ে আমি গুঁড়ো পাউডারের মধ্যে দেবো, মিল্ক পাউডার। চিজ থাকলে এটা আরও ভালো টেস্ট হতো। এরপর এটার মধ্যে একটু ময়দা গুলে রেখেছি, ময়দা বা কর্নফ্লোর যা থাকে আপনাদের কাছে এটার মধ্যে মিশিয়ে দেবেন, আমিও তাই দিলাম।
ময়দাটা দিলাম এই জন্যই যাতে একটু গ্রেভিটা একটু ঠিক হয়। দেখুন বেশ মাখো মাখো একটা ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে। তো এর ওপর থেকে আমি দুটো জিনিস দেবো, হচ্ছে Italian herb mixed herbs আর কি। তো এটার ওপরের ডান্ডাটা খুলে ঠান্ডা করার জন্য, এটার মধ্যে অরিগানো ফরিগানো সব আছে, তাই চাপস নেই, চিলি ফ্লেক্সও আছে। তো আমি আর অন্য কিছু দিচ্ছি না। অলরেডি কি সুন্দর গন্ধ ছাড়ছে। আচ্ছা, আপনারা জানতে চাইছেন যে ড্যান্ড্রফের জন্য আমি কি সলিউশনের নাম বলেছিলাম, এটা হচ্ছে ডিকনস্ট্রাক্টের একটা solution, anti dandruff scalp serum.
आइए आइए मैडम आइए, बुराई की बात है।
এই যে এইটা খুব ভালো। এ দেখুন এর মধ্যে কীরকম গ্লিটারি গ্লিটারি জিনিসপত্র ভাসাভাসি করছে, সে কি যেটা কি আছে কে জানে।
आपको तो पता ही होगा पुलिस वालों को कहीं भी एंट्री अलाउड है।
এটা বদমাইশ।
दिसंबर की फलाना तारीख को जब थॉम का मर्डर।
একটা ভীষণ ইন্টারেস্টিং সিরিজ দেখছি, পাতাল লোক সিজন 2। প্রথমটা দেখা হয়ে গেছিলো, ওটা ভীষণ ভালো ছিল, সেকেন্ডটাও মোটামুটি ভালো। তুমি তো এইসব দেখো না, কি আবার তুমি এত ইন্টারেস্টের সঙ্গে দেখছো যে?
ইন্টারেস্টিং হচ্ছে বলে।
সবাই তো এইটাই ঘুরিয়ে দাও, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না করো না।
হ্যাঁ।
আমার যেগুলো ভালো লাগে সেগুলো লাগে না ভালো, সেই জন্য আমি ও যখন না থাকে সেই জন্য ওই সিরিজগুলো তখন বসে বসে দেখি।
হ্যাঁ, সিরিজ মানে অনেক লম্বা।
কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং, আপনারা দেখতে পারেন। এটা অ্যামাজন প্রাইমে আছে পাতাল লোক, ফার্স্ট সিজন, এটা সেকেন্ড সিজন দেখছি, অনেক বড়। গুড মর্নিং এভরিওয়ান। নদীকে গাড়িতে তুলবো বলে দাঁড়িয়ে আছি। এবার সুলতা দিয়ে আসবে না, ফোন করলো। দাদাভাই আবার তাড়াতাড়ি বেরোবে, সেজন্য সকাল সকাল ভাত তরকারি সব বসিয়ে দিয়েছি। এইমাত্র পুজো করে বেরোলাম, ভাত ডাল সেদ্ধ চাপিয়ে দিয়ে, আর দেখুন নদী গাড়ি চলে গেল। নদী তো সকাল থেকে পাপার সাথে ঘুরে বেড়াচ্ছে, সাইকেল চালালো একটু, এরপরে গাড়িতে উঠবে। রান্নাঘরটা একটু ফাঁকা ছাড়তে হয়েছে, কারণ বাবা মানে শ্বশুরমশাই চা করতে ঢুকেছে, তো চা ফা করবে। তো আমি ততক্ষণ ভাবলাম আর বসে না থেকে ওপরে বিছানাটা তো তোলা হয়নি, মিস্টার মুখার্জি শুয়েছিল, তো ওপরে এসে আগে বিছানা ফিছানা তুলে একটু চা ফা খেয়ে একটু জিরে নিই, তারপরে না হয় ভাত করবো। কারণ দাদা ভাইয়ের ভাত ডাল ঢ্যাঁড়স সেদ্ধ আলু সেদ্ধ এগুলো রেডি হয়ে গেছে। আর দাদাভাই যেহেতু সকাল সকাল যেদিনই বেরোয় সেদিন সেদ্ধ সেদ্ধ খেয়ে যায়। এরপরে হয়তো ডালে ফোড়ন দেবো, একটু পাঁপড়ের বা পনিরের তরকারি টরকারি করবো, আর একটু বেগুন ফেগুন ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। সকাল সকাল বিছানা ঝাড়ার সাথে বালিশের ওয়ারটাও চেঞ্জ করলাম। এটা আমার বালিশের ওয়ার, দুদিন ছাড়াই চেঞ্জ করি। মাথায় তেল মেখে শুই তো, আর পুরো গোটা বালিশের ওয়ারে তেলে ভর্তি হয়ে যায়, আর পুরো একদম মুখের বারোটা বেজে যায়। এমনিতেও মুখের মানে বলে না পান থেকে চুন খসলেই মুখের এরকম, সেই হচ্ছে আমার অবস্থা। অতিরিক্ত সেন্সিটিভ স্কিন হলে যা হয়, একটু সোয়েটারে ঘষা লেগে গেল, ওখানে একটা পিম্পল বেরিয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। আমি সকালবেলায় যেহেতু চিনি খেয়ে খাই না, সেহেতু তাল মিছরি দিয়ে চা খাচ্ছি। সেখানে রান্না আমার চলছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়স সেদ্ধ হয়ে গেছে, এখানে বাবার ঢেঁড়স ভাজা, বড়ি ভাজা, আলু ভাতে মাখা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এবার একটু পাঁপড়ের তরকারি করবো ব্যাস। কালকে দিয়ে দিবে যে ফুলকপি দিয়ে গেল সেটার।
দেবদীপের সামনে যেরকম জায়গা আছে না, ওখানটা পুরো ভর্তি করে ফুলকপি লাগিয়েছিল। আমি প্রথমে ভাবিনি যে এত সুন্দর ফুলকপি হবে, বিশেষ করে মানে পুরো বাজারে যেরকম নর্মাল ফুলকপি পাওয়া যায় ওই রকম সাইজের হয়েছে। জেনারেলি সবাই যখন ফুলকপি লাগায় ছোটো ছোটো হয়, একদম ছোটো থেকে একটু বড় হয়তো হয়, বাট এত বড় বড় ফুলকপি বাড়িতে কোনো উল্টোপাল্টা সার বা ওই হরমোন ফরমোন প্রয়োগ না করে এত সুন্দর ফুলকপি হয়েছে আমি প্রথম দেখলাম।
আর নিরামিষের দিনে ফুলকপি এমন একটা জিনিস না, আর ফুলকপির এত রকম জিনিস করা যায়, কিন্তু হাতে যেহেতু সময় বেশি নেই আর আমার এডিটিংও কমপ্লিট হয়নি কালকে, সেজন্য ভাবলাম আমি ফুলকপির পাকোড়াটাই করে দিই, ডালের মুখে খেতে ভালো লাগে।
ফুলকপির পাকোড়া ভাজা রেডি, বেশ সুন্দর হয়েছে, মুচমুচে পুরো। রান্না তো কমপ্লিট করলাম, সাথে ব্লগটাও কমপ্লিট করছি। নেক্সট ব্লগের পর থেকে শুরু করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye bye.